সুপ্রিয় দর্শক শ্রোতা, ড্রাগন গাছ নেই তা এমন আর বাড়ি বা ছাদ খুঁজে পাওয়া যায় না। ছাদ বাগানিরা তো ড্রাগন গাছ নিয়ে খুব ব্যস্ত, নানা প্রজাতির তারা ড্রাগন গাছ লাগাচ্ছেন। আর মাঠ পর্যায়ে যারা চাষাবাদ করছেন তারাও সফলতা পাচ্ছেন, তারা বাজারে বিক্রি করেও ভালো অর্থ পাচ্ছেন। তো আজকে দেখবেন বর্ষাকালের ড্রাগনের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। বর্ষাকালটি ড্রাগন গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই একই সময়ে একদিকে আমরা ফল হারভেস্ট করতে থাকি, একদিকে বড় ড্রাগন থাকে, একদিকে ফুল থাকে, আবার কুড়িও থাকে। তাই এই সবগুলি অবস্থাকে ঠিক রাখতে গিয়ে একটু বিষয়টা জটিল হয়ে যায় এবং গুরুত্বপূর্ণ, খুব খেয়াল করে তাই এই সময় পরিচর্যা করতে হয়। এ সময় কুড়িগুলিকে কিভাবে রক্ষা করবেন, কারণ বর্ষাকালে পোকামাকড় বা পিঁপড়ের আক্রমণ বেশি হয়, সেখান থেকে তাদেরকে রক্ষা করতে হবে। বৃষ্টিপাত বেশি হওয়ায় কুড়ি, ফুল বা ফল পচন ধরতে পারে, সেইটা কিভাবে রোধ করবেন। বৃষ্টির কারণে পরাগায়নে কিছুটা ব্যাঘাত ঘটে, সেটা কিভাবে সচল রাখবেন। আর অধিকাংশ মানুষের যে অভিযোগ ড্রাগন মিষ্টি হয় না, মিষ্টি ড্রাগন কিভাবে পাবেন। এছাড়াও ফুল হলুদ হয়ে ঝরে পড়া এবং কী ধরনের খাবার এই বর্ষাকালে দিবেন তাই দেখবেন এই ভিডিওতে। বিগত দিনগুলোতে সঠিক পরিচর্যা করায় দেখুন আমার ছাদ বাগানে কি পরিমাণ ফুল আসছে, আবার বেশিরভাগ ফুলই আবার প্রস্ফুটিত হয়েছে। দেখুন আবার সেগুলি পর্যায়ক্রমে পরিপক্কও হয়েছে। প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, গাছে যে পরিপক্ক ফলগুলো আছে যেগুলি খাওয়ার উপযুক্ত সেগুলি হারভেস্ট করে ফেলতে হবে। কারণ গাছ শিকড় থেকে তার কাণ্ডে যখন খাবার ছড়িয়ে দিবে বা কাণ্ড যখন শিকড় দিয়ে মাটি থেকে খাবার তুলে আনবে, তখন প্রথমেই কিন্তু ফল খাবারগুলো নিতে থাকবে। তো এই ফলগুলো যতদিন গাছে রাখবেন সে খাবার নিতেই থাকবে। আর সে খাবার নিতে থাকলে কিন্তু এই যে কুড়িগুলো খাবার পাবে না, তারা কম খাবার পাবে। সুতরাং ফলগুলি আগে হারভেস্ট করে ফেলুন। এরপর যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ড্রাগন গাছে পিঁপড়ে আক্রান্ত করবেই। এই যে কুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ছোট্ট ছোট্ট কুড়িতে অসংখ্য পিঁপড়ে আক্রমণ করেছে। এই পিঁপড়েগুলোকে দূর করতে হবে। এ সময় আপনারা অর্গানিক পিঁপড়েনাশক ব্যবহার করতে পারেন, সেটার লিঙ্ক আমি দিয়ে দিব আমি কীভাবে তৈরি করি। অথবা আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন, অথবা রাসায়নিক পিঁপড়েনাশক ব্যবহার করলে সপ্তাহে 2 দিনের বেশি এটার মধ্যে দিবেন না। আর যখন এই ফুলটা ফুটে যাবে তখন কিন্তু আর পিঁপড়ানাশক ব্যবহার করবেন না। আবার যখন ফুলটা গুটি বাঁধবে তখন আবার পিঁপড়ানাশক ব্যবহার করতে পারবেন, তবে তখন 10 দিনে একবার দিলেই যথেষ্ট।
বন্ধুরা, একটি জিনিস মনে রাখতে হবে, মাঠ বাগানে যতটা পরিচর্যা করতে হয় তার চেয়ে বেশি পরিচর্যা করতে হয় ছাদ বাগানে। কারণ ছাদে বাগানে সীমিত মাটি থাকে এবং এই মাটিতে নানা ধরনের কীটপতঙ্গ বাসা বাঁধে, ডিম পাড়ে। এ সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, যখন ফুল ফুটবে এবং ফুল ফোটার 4 থেকে 5 দিনের মাথায় যখন ফুলটা এই আকৃতি ধারণ করবে, তখন ফুলটা ড্রাগন ফল থেকে আলাদা করে ফেলতে হবে। কিভাবে আমি করলাম একটু লক্ষ্য করেন। আমি উপরে নিচে চাপ দিয়ে এটাকে সোজা করে তারপর টেনে এটা বের করে ফেললাম। মাঝখানে সেই স্ত্রী কেশরটা থেকে যাবে, তাহলে ফলটাও টিকে যাবে এবং আকৃতিও ভালো হবে। এ সময় ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তাই অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমি এটি ব্যবহার করি, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন এবং তার গায়ে নিয়ম নীতি লেখা আছে সেভাবে সেটি ব্যবহার করবেন। এরপরে যেটি খেয়াল রাখতে হবে, যেহেতু এই মাসে প্রচুর বৃষ্টিপাত হয়, তাহলে গাছের গোড়ায় যেন কোনো পানি না জমে, মালচিং করা যাবে না এই সময়, মালচিং তাহলে তুলে ফেলতে হবে এবং কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না। কোনো আগাছা কিন্তু মাটি থেকে খাবারটা গ্রহণ করলে ড্রাগন খাবার কম পাবে, তাই আগাছা সব তুলে ফেলতে হবে। ড্রাগন ফুল সাধারণত সন্ধ্যার পরে ফুটে, ওই সময়ই হাত পরাগায়ন করতে হবে। আর হাত পরাগায়ন সম্ভব না হলে কমপক্ষে ঢেকে রাখতে হবে যাতে বৃষ্টি বাদলে ক্ষতি না হয়। এ সময়ে খাবার দেওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। কোনো অবস্থায় নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া যাবে না, অর্থাৎ যে খাবারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, যেমন সরিষার খোল দেওয়া যাবে না, তেমনি ভেজা কোনো খাবারও দেওয়া যাবে না, তরল খাবারও দেওয়া যাবে না। হ্যাঁ, তবে তরল খাবার দিতে পারবেন, কিন্তু কখন? যদি দেখেন যে গাছের গোড়া একেবারে শুকিয়ে গেছে, অর্থাৎ কয়েকদিন যাবত বৃষ্টি হচ্ছে না এবং আবহাওয়ার পূর্বাভাসে আগামী 3-4 দিন আবারও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এই সময় তরল খাবার দিতে পারবেন শুধুমাত্র। এ সময়ে গাছে অবশ্যই খাবার দিতে হবে, কারণ ফুল, ফল, কুড়ি, বড় ড্রাগন, হারভেস্ট করার মতো ড্রাগন সবই আছে। সুতরাং খাবারের খুব প্রয়োজন, আর এই খাবার দিতে হবে। আপনারা অর্গানিক খাবারও ব্যবহার করতে পারেন, রাসায়নিক খাবারও ব্যবহার করতে পারেন, তবে আমি অর্গানিক খাবার ব্যবহার করি। কিভাবে অর্গানিক খাবার তৈরি করি এবং কি কি ব্যবহার করি তার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। এ সময় গাছে অনুখাদ্য স্প্রে করতে পারেন, তাতে ফলনও ভালো হবে এবং ফলের আকৃতিও ভালো হবে। আমি এটি ব্যবহার করি, আপনারা যে কোনো ভালো কোম্পানির অনুখাদ্য ব্যবহার করতে পারেন। তো দর্শকবিন্দু, এই ছিল বর্ষাকালে ড্রাগন গাছের পরিচর্যা। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে অনুরোধ জানাচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ
এখনকার মতো বিদায় নিচ্ছি।